নমস্কার বন্ধুরা, আজকে আমার টপিক ব্যাংক ট্রান্সফারের ব্যাপারে। হুম তা আমি সব বন্ধুদের সাবধান করে দিতে চাই, যেটা আমার ক্ষেত্রে ঘটেছে। আজকে এই ব্যাংক ট্রান্সফারের যে সিস্টেম, সেটা আমরা ইউপিআইয়ের মাধ্যমে করে থাকি। বেশিরভাগ এখন ইউপিআই হয়ে গেছে। তাই ইউপিআইয়ের ক্ষেত্রে বলি, ইউপিআই সবাই করছো বা করছেন আপনারা, ভালো জিনিস, কিন্তু খুব সাবধান। সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে একটা লিমিট বেঁধে দিয়েছে এনপিসিআই, যেটা আরবিআই গাইডলাইন। আর কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রেও লিমিট বাঁধা হয়েছে, যেটা পয়লা আগস্ট থেকে ধার্য হয়েছে। তা আমি আজকে বলি, ইউপিআই করছেন খুব সাবধান, যেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে যেন আপনাদের কারোর পড়তে না হয়। হ্যাঁ, বছরে সেভিংস অ্যাকাউন্টের হিসাব দশ লাখ টাকা, হ্যাঁ, আর কারেন্ট অ্যাকাউন্টের হিসাব পঞ্চাশ লাখ টাকা। এবং আপনাদের যে টাকা তোলা ফেলা টোটাল হিসাবটা কিন্তু এর মধ্যেই। কেমন? দশ লাখ টাকা যে বলছেন, আপনি পাঁচ ফেললেন পাঁচ তুললেন, ওই দশ হয়ে গেল সেভিংসে। আর কারেন্টের পঁচিশ ফেললেন পঁচিশ তুললেন, পঞ্চাশ কভার হয়ে গেল। যা করবেন তোলা ফেলা অ্যামাউন্টটা ওটা রাখতে হবে, ঠিক আছে। আর টাকা যে আপনি কিউআর কোডের মাধ্যমে বা নাম্বারের মাধ্যমে রিসিভ করছেন, সে ছোট বিজনেসম্যান হোক বা সার্ভিসম্যান হোক বা যে কেউ, হুম সেটা যেন সীমাবদ্ধ থাকে, সেটা যেন আপনি হিসেব দিতে পারেন। হুম একটা হিসেবের ব্যাপার থাকে। কেন যদি নোটিশ, আমরা যে ব্যাংকে ডিপোজিট করি না, সেই ব্যাংকেও আমাদের প্যান নাম্বার বা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, এই দুটোই প্যান ডিপার্টমেন্টে মানে ওরা পাঠিয়ে দেয়। এবার যখন অতিরিক্ত পেমেন্ট হয়ে যায়, যখন রিসিভ হয়ে যায় বা ব্যাংকে আমরা টাকা ফেলি বা ইউপিআইতে পেমেন্টটা নিই, সেটাও কিন্তু যদি অতিরিক্ত লিমিট ছাড়া, লিমিট ক্রস, হাই ভ্যালু যেটা বলে, যেটা ব্যাংকের মাধ্যমে হয়, সেটা ব্যাংক কিন্তু আমাদের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে এই রেজাল্টটা পাঠায়। তখন ওরা ভেরিফাই করে দেখে এই ব্যক্তির অ্যাকাউন্টটা কি অ্যাকাউন্ট। খুব ছোট হলে তার ব্যাপারটা আলাদা, বড় অ্যামাউন্ট যখন জমা পড়ে তাকে নোটিশ পাঠায়। আর খুব বড় হলে, বড় অ্যামাউন্ট জমা পড়লে তার নোটিশটা দেখে নেয় যে সে আইটিআর, যেটা বলা প্রেক্ষী হচ্ছে প্রত্যেকটা মানুষের আইটিআর যদি জমা করে তাহলে হেভি ভ্যালু হতেই পারে। আপনি দু হাজার করে ব্যাংকে ডিপোজিট করছেন বা কারোর থেকে ইউপিআই করছেন, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত দেওয়া নেওয়া, বন্ধু বান্ধব হ্যান ত্যান, এগুলো খুব লিমিটে চলতে হবে। এখন আরবিআই গাইডলাইন সেটা সিস্টেম হয়ে গেছে। ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্টের আওতায় যদি আপনারা কেউ পড়ে যান, তাহলে একটা মোটা অঙ্কের টাকা আমাদের পে করতে হবে, যেটা আমাদের ট্যাক্সের মাধ্যমে পড়ে। তবে ভয় পাওয়ার কিছু নেই, নোটিশ আসে, আপনার টাকাটা কোত্থেকে এলো, টাকাটা কোথায় গেল, বড় অ্যামাউন্ট হলে হুম সেটা আপনাকে কোনো প্রফেশনালি কোনো আইটিআর ব্যক্তিকে দিয়ে আপনাকে সেই নোটিশটা জানাতে হয় যে এই টাকাটা আমার কোথায়। কারো জমি বিক্রি হয়েছে, একটা টাকা সে জমা করতেই পারে তার সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে, বড় অ্যামাউন্টের টাকা, জমি বিক্রির টাকা অনেক বড়। কারো জমি কিনেছে মানে কিনবে, সে তার ব্যাংক থেকে টাকাটা মোটা তুলতেই পারে, সবার অ্যাকাউন্টেই কম বেশি টাকা আছে, হ্যাঁ, সেটা লিমিট ক্রস হয়ে গেলে কিন্তু এই সিস্টেমগুলো আমাদের করতে হবে। তাই সবাইকে বলছি ইউপিআই লিমিট সারা বছর কারেন্ট অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে যেটা আছে সেটা অবশ্যই তাদের ব্যাংকের আলাদা, সব ব্যাংকের আলাদা আলাদা সিস্টেম থাকে। আপনি যদি ব্যাংকের অ্যাপ থেকে কাউকে টাকা পাঠান তাহলে ঠিক আছে, কিন্তু সেভিংসের ক্ষেত্রে খুব বড় কিছু করা যেতে পারে না, খুব ছোট, সে কারেন্টের ক্ষেত্রে সেটা বড় কিছু হয়। আর ব্যাংকের আলাদা আলাদা ব্যাংকের আলাদা আলাদা লিমিট, সেটা আপনি যে ব্যাংকের গ্রাহক হন, যে ব্যাংকের বই বা খাতা আপনার আছে, সেই ব্যাংকে গিয়ে আগে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করান যে আমার অ্যাকাউন্টটা কি অ্যাকাউন্ট, কত টাকার। অনেকে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে ভালো টাকা টার্নওভার করে ফেলে, সেটা কিন্তু ইনকাম ট্যাক্সের আওতায় চলে যায়, তাকে অনেক বড় প্ল্যানটি দিতে হয়। এটা আমি সাবধানতা, কেন আমার হয়েছে, আমার কারেন্ট অ্যাকাউন্ট, আমার বিজনেস অ্যাকাউন্ট, সেটা ক্ষেত্রেও আমার ব্লক হয়েছে, তো আমি গিয়ে খুলিয়ে নিয়েছি। তা যেহেতু <clears throat> ব্যাপারটা আমার কাছে লেটেস্ট লাগলো, বোঝানোর ক্ষেত্রে সবার জন্য ইউপিআই অতিরিক্ত টার্নওভার করবে না। আর বাট একটা ফাইনালি একটা রিপোর্ট, অচেনা কোনো ব্যক্তির থেকে পেমেন্ট নেবেন না। বড় বড় বিজনেসম্যানদের বলি, অনেকে বলে আমাদের তো অনেক সিস্টেম আছে, এইপিএস পোর্টাল, মানি ট্রান্সফারের পোর্টাল, তাটা দিয়ে করুন। অনেকে বলে নিজের ফোনপে থেকে করে নি, কাস্টমার থেকে দুটো পয়সা পুরোটাই প্রফিট। করবেন না। অতিরিক্ত ট্রানজ্যাকশান হয়ে গেলে এবং ফ্রড টাকা যদি আপনার অ্যাকাউন্টে রিসিভ হয়ে যায়, অনেক বড়, আপনি যে টাকাটা সেভিংস করতে চেয়েছিলেন যে দৌড় পুরো টাকাটাই আমার প্রফিট হবে, এককালীন বড় অঙ্কের টাকা আপনাকে পে করে এই কেস থেকে মুক্ত হতে হবে। তা সাবধান, সাধারণ লোক, বিজনেস লোক, সবার ক্ষেত্রে ইউপিআইটা থার্ড পার্টি, খুব সিস্টেমের মধ্যে চলা উচিত। টাকা পয়সার ব্যাপার, লেনদেনের ব্যাপার, খুব সাবধানতা। অচেনা কোনো ব্যক্তি থেকে পেমেন্ট নিচ্ছেন, কোনো বন্ধুকে হয়তো বললেন ভাই আমার হাজার টাকা দিবি, হ্যাঁ আমি পাঠিয়ে দিচ্ছি। বন্ধুটা বন্ধু সাময়িক কিছুদিনের জন্য, তাকে চেনেন না, তার জানেন না, হ্যাঁ তার ডিটেলস আপনি আরবিআইকে দিতে পারবেন না যদি কোনো কারণে আপনার নোটিশ এসে যায়, ভাই আমি পাঁচশো টাকা বা হাজার টাকা তোকে দেবো, আমায় কিন্তু দশ টাকা বা বিশ টাকা বা পঞ্চাশ টাকা দিতে হবে। এই একটা লোভের জায়গায় আপনি হয়তো দিয়ে দিলেন, সেটা কিন্তু আপনি অনেক বড় বিপদ হতে পারে যদি সেই ব্যক্তি ফ্রড হয়। তার টাকাটা সে হয়তো ভালো টাকা, ভালো বন্ধু সে আপনাকে দিয়েছে, কিন্তু সে যার থেকে নিয়েছে সেই লোক ফ্রড। আরবিআইয়ের কাছে টোটাল রিপোর্ট থাকে, আপনি হাজার টাকা কারোর থেকে নিয়েছেন, কোন ব্যক্তির থেকে নিয়েছেন সে ভালো, সেই টাকাটা সে কার থেকে নিয়েছে, হয়তো হাজার নেয়নি, তার হাতে অ্যাকাউন্ট আছে, কিন্তু ওই সময় ওই হাজার টাকাটা সে কোনো ব্যক্তির থেকে নিয়েছে, সেই রিপোর্ট আছে। সেই ব্যক্তি যদি ভালো হয়ে থাকে সে কার থেকে নিয়েছে। এই ব্যাপারটা আমরা হ্যান্ড টু হ্যান্ড হাতে মানি পাই না, কিন্তু আমরা অনলাইন থেকে যে মানিটা পাই সেটাও কিন্তু আরবিআই এর কাছে রেজাল্টটা থাকে। এটা সবারই সতর্ক হয়ে যাওয়া দরকার। কারোর থেকে টাকা নিতে গেলে সে চেনা ব্যক্তি হয় যেন, বড় অ্যামাউন্টের টাকা হলে বা ছোট অঙ্কের টাকা হলে আপনি যেন পরবর্তীকালে যদি ইনকাম ট্যাক্সের নোটিশ আপনার মেসেজে আসে, আপনি যেন প্রুফ করতে পারেন যে অমুক লোকের থেকে আমি টাকাটা নিয়েছি, এবং ভেরিফাই হলে যেন আপনি এ থেকে মুক্ত হতে পারেন। এটা অনেক বড় সাবধানতা। এখন ইউপিআই যুগ, থার্ড পার্টি অ্যাপস আমরা সবাই ইউজ করি, কিন্তু খুব লিমিট, সামান্য কিছু লিমিট। বিজনেস পারপাসের জন্য আপনাকে আইটিআর মেনটেন করতে হবে, আইটিআর ফাইল মেনটেন করতে হবে, প্রফেশনাল ট্যাক্স মেনটেন করতে হবে। পেপার বলতে আপনার এইগুলো তো লাগলোই, তারপরে আপনার কি বলে ট্রেড লাইসেন্স মেনটেন করতে হবে, আর উদ্যম রেজিস্ট্রেশন মানে ব্যাংকের যেসব পেপার আপনি বিজনেস করার জন্য কারেন্ট অ্যাকাউন্ট সহ এগুলো করতে পারেন। যারা সাধারণ পাবলিক, ব্যাংকে একটা ব্যালেন্স মেনটেন করে আপনার আধার প্যান ডিটেলস দিন, যদি কোনোদিন কোনো সমস্যা হয় আপনি যেন এটা প্রুভ করতে পারেন যে এই টাকাটা আমার অমূল্যকের টাকা। কেমন? এটি আজকে আমার টপিক ছিল, সবাইকে সাবধান করা। হুম, ইউপিআইটা যতটা না করলে ভালো হয়। হ্যাঁ, প্রয়োজন মতন করুন, ঠিক আছে, প্রয়োজনের বাইরে যেন লিমিট ক্রস না হয়, তাহলে একটা বড় প্ল্যানটি আপনাদের দিতে হবে। এই ছিল বন্ধু, আজকে রাখলাম, গুড বাই। পরের ভিডিওতে আবার এরকম ধরনের কোনো ভিডিও নিয়ে আসবো। সবাইকে বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, যেন পরের ভিডিওটা আমার তৈরির আগ্রহটা বাড়ে সব বন্ধুদেরকে বা পরিচিতদের। এই আশা রাখলাম, গুড বাই।